আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের এইচটিএমএল সংক্রান্ত এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে রংপুর ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে এই উদ্দীপকটা ছিল, উদ্দীপকে এই ধরনের একটি চিত্র ছিল, আর এই চিত্রের আলোকে আমাদের বলেছিল প্রয়োজনীয় এই এই ধরনের ওয়েব পেজ তৈরির জন্য এইচটিএমএল কোড লিখো, ট্যাগ লিখো। তো এখানে একটি টেবিল তৈরি করা আছে, এই টেবিলের মধ্যে কিছু লেখা আছে, মাঝখানের এই লেখাটার উপরে আবার একটা কাটার দাগ আছে, মানে এটার জন্য ডেল ট্যাগ ব্যবহার করতে হবে, ডিলিট ট্যাগ অথবা অথবা স্ট্রাইক ট্যাগ। আবার এই লেখাটা সিটা ছোটো হাতের, এই জিরোটা আবার নিচে সাবস্ক্রিপ্ট আকারে আছে, ওয়ানটা আবার উপরে সুপার স্ক্রিপ্ট আকারে আছে। আর এগুলো বিআর ট্যাগ ব্যবহার করলে আমাদের নিচে চলে আসবে, লাইনগুলো আলাদা হবে। আর বাংলাদেশকে আবার লিঙ্ক করা আছে। তো এই তথ্যগুলো উপস্থাপন করব। তো প্রথমে এইচটিএমএল শুরুতে আমরা ডক টাইপ এইচটিএমএল লিখব। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখব এবং এই টেবিলটা আমরা বডির অংশের মধ্যে তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। এরপরে টেবিলের জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব, তার সাথে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করলাম। একটি হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট, যার ভ্যালু দেবো এক, আর একটা হচ্ছে সেল স্পেসিং জিরো করে দিয়েছি, কারণ সেল স্পেসিং জিরো না দিলে এই দুই স্পেসে দুই দুই সেলের মাঝখানে একটি স্পেস থেকে যায়, সেজন্য আমরা এই ধরনের সলিড দাগ দেওয়ার জন্য সেল স্পেসিং জিরো করে দিয়েছি। এবার এই রোটা তৈরির জন্য টিআর ট্যাগ ব্যবহার করব, আর টিডি লিখব সেল তৈরির জন্য। টিআর এর মধ্যে টিডি লিখতে হয়। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে টিএইচ লিখলেও হতো, না, আমরা টিডি ব্যবহার করব, টিএইচ না লিখলেও হবে। এখানে টিডি মানে টেবিল এইটা বোঝায়, আর টিআর এ টেবিল রো। আচ্ছা, এবার এই লেখাটা লিখব, কিন্তু একটা কথা আছে, প্রথম অংশটুকু লিখব স্বাভাবিক, শেষেরটুকু স্বাভাবিক, আর এই দুই হাজার বিশ চব্বিশের দুই পাশে ডেল লিখব, ডিলিট ট্যাগ ব্যবহার করব। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম, টেস্ট টেস্ট এক্সাম এক্সাম দুই হাজার চব্বিশ এর মাঝখানে স্ট্রাইক থ্রু কাটা দাগ দেওয়ার জন্য দুই হাজার চব্বিশের মাঝখানে দুই দিকে আমরা ডেল ট্যাগ ব্যবহার করেছি। তারপরে দুই হাজার পঁচিশ স্বাভাবিক লিখেছি। লেখার পরে এবার আমরা এই টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, এটার পরে ঘরটা তৈরি হবে, সেলটা তৈরি হবে, সেলের মধ্যে এইটুকু লিখেছি, জাস্ট দুই হাজার চব্বিশের দুই পাশে ডেল লিখেছি, ডিলিট ট্যাগ। অবশ্যই এখানে ডেলের পরিবর্তে আমরা যদি স্ট্রাইক ট্যাগ লিখতাম তাও হতো, আবার এস ট্যাগ লিখলেও হতো, শুধু এস।
এবার এইটা লিখব, এটার জন্য আবার টিডি ওপেন করব, টিডি ওপেন করব এই সেলটা তৈরির জন্য। তারপরে হুবহু লিখব যা আছে, সি ছোটো হাতের লিখব। আচ্ছা, আমি একটু দ্রুত লিখে দেখালাম সময় সেভ করার জন্য, এবার আমি বুঝিয়ে দিচ্ছি। আইসিটি লিখলাম, আইসিটি, সি ছোটো হাতের লিখেছি, সি ছোটো হাতের, তারপর যা আছে বড় হাতের লিখেছি, বড় হাতের। এখন কন্টেইনের পরে জিরোটা কিন্তু নিচে, তো নিচে লেখা উপস্থাপন করার জন্য একে সাবস্ক্রাইব আকারে উপস্থাপন বলে, তাই দুই দিকে সাব ব্যবহার করলাম, sub S U B tag, এই জিরো পর্যন্ত লেখা হয়েছে। আবার টু লিখবো এবং একের দুই পাশে লিখবো এস ইউ পি ট্যাগ। এটা পাশে লিখলেও হতো, আমি নিচে লিখলাম, এটুকু পাশে লিখলেও হতো, আমি নিচে লিখলাম। টু টু একের দুই পাশে সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করেছি, S U P tag, superscript tag ব্যবহার করলে উপরে লেখাটা সুপারস্ক্রিপ্ট আকারে উপস্থাপন হবে। তারপর টিডি ক্লোজ করব, এটাও শেষ, এই রোটা শেষ, সেজন্য টিআর ক্লোজ করব। আমাদের এই সারিটা হলো। এবার এই সারিটা তৈরি করব। এখানে জায়গা নেই, পরের পেজে করাই। আমি একটু বড় করে লিখি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে, সেজন্য পেজ বেশি লাগে, তাই না? পরের পেজে যাই, টিআর ওপেন করব। এখন এখানে একটি কথা, এটা কিন্তু খুব সহজ। প্রথমে এটা লিখব, তারপরে বিআর লিখব, আবার এটা লিখব, আবার বিআর লিখব, তারপরে এটা লিখব। এই একটার পরে বিআর লিখলেই লাইন আলাদা হয়ে যাবে অটোমেটিক, কারণ বিআর ট্যাগ দ্বারা লাইন ব্রেক করে, এটা তো আমরা জানি, তাই না? আচ্ছা, তো লিখি for one equal to five to ten, এই যে টিডি ব্যবহার করবো সেল তৈরির জন্য। One equal to five to ten, আমি এক লাইনে সব লিখে দিয়েছি, ভালো করে লক্ষ্য করি। For one equal to five to ten পর্যন্ত লিখেছি, তারপর এখানে লাইন আলাদা করার জন্য এই জায়গাটা বিআর ব্যবহার করেছি, প্রিন্ট I লিখেছি, আবার বিআর ব্যবহার করেছি, তারপর নেক্সট I লিখেছি। সহজ না? সহজ কিন্তু, জাস্ট বিআর ব্যবহার করতে হবে দুইবার, একবার হান্ড্রেডের শেষে, একবার প্রিন্টের শেষে, তাহলে লাইন আলাদা হবে। এখানে এক লাইনে লিখেছি, কিন্তু বিআর লেখার কারণে এখানে তিন লাইন হবে। তারপর টিডি ক্লোজ করব, টিডির দ্বারা এই খোপ তৈরি হয়। এবার সবার শেষে এই সেলটা তৈরি করব। সেল তৈরি করার জন্য টিডি ওপেন করব, অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য, মাঝে নেওয়ার জন্য লিখলাম অ্যালাইন সমান সেন্টার। এবং এখানে আরেকটি বিষয় আছে, প্রশ্নে আছে বাংলাদেশের উপরে ক্লিক করলে গুগলের ওয়েবসাইটে প্রবেশ করবে। তো গুগলের ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে W W W dot Google dot com. সেই ওয়েবসাইটের ঠিকানাকে বাংলাদেশ দ্বারা লিঙ্ক করতে হবে। কীভাবে করবো লক্ষ্য করি। তো লিঙ্ক করার জন্য আমরা জানি এ ট্যাগ ব্যবহার হয়, আর এই ট্যাগের গঠন হচ্ছে A H R E F সমান ঠিকানা বা ইউআরএল, তাই না? এই যে এইভাবে লিখবো, আমরা দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কী হবে, ঘরটা তৈরি হবে। মাঝখানে নেওয়ার জন্য আমরা অ্যালাইন সমান সেন্টার লিখেছি অ্যাট্রিবিউট হিসেবে, এবং এ ট্যাগের ব্যবহার করব, A tag open A tag close. মাঝখানে তো বাংলাদেশ কথাটা লিখেছি, এখানে যে লেখাটা আছে, কিন্তু এটাকে লিঙ্ক করার জন্য ওপেনিং এ ট্যাগের সাথে আমরা লিঙ্ক ট্যাগের গঠন লিখব। লিঙ্ক ট্যাগের গঠন কি মনে আছে? এ ট্যাগ লিঙ্ক ট্যাগ, লিঙ্কের ট্যাগ হচ্ছে এ ট্যাগ। আর এই এইখানে আমরা লিঙ্ক করার জন্য একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, এই এইচ আর ই এফ, এটি দ্বারা হাইপার লিঙ্ক রেফারেন্স বোঝায়। ইকুয়াল টু দিয়ে গুগলের ওয়েবসাইটের ঠিকানা লিখব H TTPS double slash W W W dot Google dot com, double কোটের মধ্যে এটা লিখব। তাহলে এই বাংলাদেশ লেখাটা এইভাবে উপস্থাপিত হবে। আমি এই বাংলাদেশের উপর ক্লিক ক্লিক করলে এই ঠিকানায় প্রবেশ করব। এই হচ্ছে লিঙ্ক। তো আমাদের ট্যাগ লেখা শেষ। এবার টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করব। টি টেবিল ওপেন ছিল, টেবিল ক্লোজ করব। বডি ওপেন ছিল, বডি ক্লোজ করব। এবং এইচটিএমএল ওপেন ছিল, এইচটিএমএলও ক্লোজ করব। এই হচ্ছে আমাদের এই ধরনের আউটপুট পাওয়ার জন্য এই ট্যাগ। আমি এই ট্যাগগুলোর সাথে মিল করে এই আউটপুটটা পেয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।